The unlimited travel blog.
সুপ্রভাত সকলকে, বং কাপল এক্সপ্লোরের আরও একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। অনেকদিন ধরে আপনাদেরকে বলেছি যে স্বর্ণ মন্দিরের ব্লগটা নিয়ে আসবো, আর যখন আনবো সকালবেলা আর রাতের সৌন্দর্য একসঙ্গে আপনাদেরকে দেখাবো। তো আর বেশি দেরি না করে স্বর্ণ মন্দিরের ফুল ব্লগটা নিয়ে এলাম। প্রথমে সকালবেলা একবার আমরা স্বর্ণ মন্দিরে গেছিলাম, তারপর গেছিলাম বৈষ্ণোদেবীর মন্দিরে, আবার রাতের বেলা আমরা রাতের সৌন্দর্য উপভোগ করতে চলে এসেছিলাম স্বর্ণ মন্দিরে। পুরীর মন্দিরে ঢোকার আগে যেমন হাত পা ধুয়ে নিতে হয়, স্বর্ণ মন্দিরেও কিন্তু একই নিয়ম। মন্দিরের ভেতর কিন্তু ভিডিও করা একদম অ্যালাউ করছিল না। আমরা যেই চত্বরটা ছিলাম সেখান থেকে ছবি আর ভিডিও যাও তুলতে দেওয়া হচ্ছিল, কিন্তু মন্দিরের ভেতরে যে সকল ঘরগুলো রয়েছে সেখানে শিখ সম্প্রদায়ের মানুষের গুরুর অধিষ্ঠান, আর সেই সকল জায়গার কিন্তু ভিডিও করা একদম মানা ছিল। আমি প্রথমে জানতাম না, তাই একটা করে ফেলেছি, তারপর থেকে কিন্তু আর করিনি। চলুন এখন আমরা যাব বৈষ্ণো মাতার মন্দির, আবার অনেকে লাল দেবীর মন্দিরও বলে।
পুরি আলাদা, যে অসুস্থ তার জন্য তো লাগবেই।
মন্দির ঘোরা তো কমপ্লিট, এখন আমরা ঝটপট করে আবার চলে যাব স্বর্ণ মন্দিরের রাতের সৌন্দর্য উপভোগ করতে। সত্যি বলতে কি, স্বর্ণ মন্দিরের রাতের সৌন্দর্য নিজের চোখে না দেখলে না উপভোগ করা যায় না। এতই সুন্দর, এতই মনোরম যে ধারণার বাইরে।
ওই তো ছেলে হ্যান্ডসাম মুড, চুলে ফাট মারতে মারতে বলছিল ঋত্বিক আগে। এই এই দেখ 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 একবার দেখ।
जा सकते हैं, मैं बोला जाने के जा सकते हैं, पर क्योंकि मन में बहुत सारे विचार आते हैं, कोई अच्छे कोई बुरे। वो अंदर वो बिना विचारों वाला जाना चाहिए।
মন্দির দর্শন তো কমপ্লিট, এখন যাব স্বর্ণ মন্দিরের সেই বিখ্যাত লঙ্গরখানায়। ভক্তদের জন্য এই লঙ্গরখানার উনুন কিন্তু কখনো নেভে না। সারা দিন রাত যেমন এখানে ভক্তদের আনাগোনা চলছে, ঠিক তেমনভাবে সারা দিন রাত এখানের উনুনে হাঁড়ি চাপছে ভক্তদের জন্য।
ওই তো বসছে দেখ।
এখানে রুটি নেওয়ার ক্ষেত্রে কিন্তু একটা নিয়ম আছে, রুটি যখন দেবে তখন আপনাকে দুটো হাত একসঙ্গে জড়ো করতে হবে, তাহলেই কিন্তু তারা রুটি দেবে।
দেখতে দেখতে কত রাত হয়ে গেল আমাদের নিজেদেরই খেয়াল নেই। তাই এখনও স্বর্ণ মন্দিরকে প্রণাম জানিয়ে আমরা বেরিয়ে পড়বো হোটেলের উদ্দেশ্যে। আর ভাবছি হোটেলে ঢোকার আগে অমৃতসরের স্পেশাল জ্ঞান দি লস্যি খাবো, কারণ আজকেই আমাদের পাঞ্জাবের শেষ দিন।
उसका पूछ रहे भाई, दो हाफ कीजिए,
दो हाफ कीजिए,
एक फुल डालिए, एक फुल कीजिए।
दो हाफ फुल कितने?
क्या फुल भी है?
अच्छा दो बार, दो हाफ दो फुल।
हाँ एक और फुल कर दीजिए।
हाँ दो हाफ दो फुल।
লস্যি তো ঠিক আছে, কিন্তু ওপর থেকে যে মোটা মালাই আর মাখনের কম্বিনেশন, আহা, সারা জীবন মনে থাকবে। তাহলে চলুন লস্যি খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করি। তো দেখা হচ্ছে হিমাচলে গিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই ভালো রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। টাটা।